আজকে প্রত্যেক ফ্যামিলি সবাই কামায়, কিন্তু তারপরও শূন্যতা দূর হয় না, হায় হায় দূর হয় না। হবে কোত্থেকা? রব্বে কাবার কসম, আজকে আমাদের সমাজের মসজিদগুলো আমাকে আমাদেরকে বদদোয়া দিতেছে, বদদোয়া। যে আল্লাহ, উচিত তো ছিল মানুষ যখন উন্নত হয়, টাকাওয়ালা হয়, পয়সাওয়ালা হয়, বাড়িওয়ালা হয়, গাড়িওয়ালা হয়, পদস্থ হয়, তো ও উন্নত সোসাইটি তালাশ করে। গাজীপুরের মানুষ গুলশানে থাকে, বনানী থাকে, বারিধারা থাকে, উত্তরা থাকে, ধানমন্ডি থাকে, দামি দামি ফ্ল্যাটে থাকে। যদি জিজ্ঞাসা করে আপনি ওই গাজীপুর ছেড়ে এখানে আসছেন কেন, বলছে আল্লাহ কিছু পয়সা দিছে তো ছেলেগুলাকে মানুষ করতে হবে, একটা ভালো পরিবেশে থাকতে হবে, এই জন্য আমি গাজীপুর ছেড়ে চলে আসছি। কোরআন চিৎকার দিতেছিল, মানুষ এই সামান্য দুনিয়া পায় হারায় গেল। যুবকরা তো অ্যান্ড্রয়েড সেট পাই হারায় গেছে, না হারায় নাই? যুবকরা অ্যান্ড্রয়েড সেট পায় হারাও নাই তোমরা? রাগ হয়ে গেল, হারাও নাই? সারা দিন তো তোমরা অ্যান্ড্রয়েড সেট নিয়ে ইন্টারনেটের ভিতরে পড়া থাকো, ফেসবুক আর গুগলে পড়া থাকো, সারাদিন চ্যাট করতে থাকো, হারায় গেল। এই চাইনিজ সেট পায়া সবাই হাতে তো আইফোনও না। আইফোন যদি হতো তাহলে তো মেনে নিতাম যে চায়না সেট আর এখন কারো হাতে নাই। এই ইন্ডিয়ান আর চাইনিজ সেট পায়া, রেডমি আর অপ্পো পায়া হারায় গেলাম, জান্নাত ভুলে গেলাম। তোমাকে তো যোগ্যতা দিছিল জান্নাত দিয়ে কেনার জন্য, নিজেকে আল্লাহর কাছে বিক্রি করার জন্য, আর তুমি এই পচা সেট পায় আবার হারায় গেল। যুবক, যদি আধ্যাত্মিক শক্তি থাকতো আমার, তাহলে এই মাউটটা এখানে রাখতাম না, এটাকে মাটিতে লাগায় দিতাম, এই টঙ্গীর মাটিতে, গাজীপুরের মাটিতে। যে নিচের মাটিটা কি বলে? রব্বে কাবার কসম, নিচের মাটিটা এখনো বলে তামশি আলা যাহরি, তুমি আমার পেটে চলমান, অতি সত্বর আমার পেটে আসবে।
তাকুলুকা, যখন মানুষ অট্ট হাসি দেয় না, অট্ট হাসি, আমরা যখন আওয়াজ দিয়ে হাসি, অট্ট হাসি, উচ্চ স্বরে হাসি, তখন নিচের মাটিটা বলতে থাকে তাদহাকু আলা যাহরি, তুই পিঠে হাসিস, হতে পারে সাতাবকি ফি বাতনি, হতে পারে তুই আমার পেটে কাঁদবি, ওই কান্না কোনোদিন থামবে না। একটু আগে না বলতেছিলাম, এক এক বাবাজির কাহিনী শোনাইতেছিলাম না একটু আগে, যে চৌরাস্তায় বসা সারাদিন কান্ত। একজনে জিজ্ঞাসা করছে, বাবাজি তুমি এইখানে বসে কাঁদো কেন? বলে এই জন্য কাঁদি, আজকে তো আল্লাহ ডাকতেছে মাপ চাওয়া করার জন্য, কিন্তু কেউ তো মাপ চাওয়ার জন্য প্রস্তুত না, কেউ তো মাপ চায় না, সব তো মাতালের মতো চলতেছে। দুই দিন পরে দেখছে আবার কবরস্থানে কাঁদে। বলছে, বাবাজি তুই কবরে বসে কাঁদিস কেন? এখানে তো কেউ নাই, শুধু কবর আর কবর। তো বাবা বলতেছে, আমি চোখে দেখতেছি কবরবাসী মাপ চাইতে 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 জান দিয়া ফেলতে চাইতেছে, কিন্তু উপর থেকে একবারও সাড়া আসে না। সত্য তো এটি, হাসির উপরে তো মাটি বলতেছে তুই হাসিস, অচিরি হতে পারে তুই আমার পেটে কাঁদবি। যখন ফুর্তি করে না, ফুর্তি, আমার সমাজ ফুর্তিতেই বেশি কাটে। যখন ফুর্তি করে তো জমিন বলতে থাকে তাসুরু আলা যাহরি, তুমি আমার পেটে পিঠে ফুর্তি করতেছো তাই না? সাতাহজানু ফি বাতনি, তুমি আমার পেটে দুঃখের সমুদ্রে ডুববে। হতে পারে দুঃখের সমুদ্রে ডুববে। আর যখন রং তামাশা করে, রং তামাশা, যেমন চোদ্দ তারিখে রং তামাশাই চলতে থাকে, যদিও বললে তো আবার চেতা যাব, বলবো একবার চেহারা দেখলে তো মনে হয় সব শেখাওয়া। এই যুবক যতটি দেখা যেতেছে না, একবার না একাধিকবার শেখ খাওয়া, প্রত্যেক চোদ্দ তারিখে শেখ খায়, ফুলও দেয়, হোটেলও খাওয়ায়, পার্সেলও দেয়, পারে না কলিজা বুনা করে দিয়ে দিতে। তারপরও যদি একটু লেখা দেয় I dot dot you, কি হুম I dot dot হুম, যদিও খায়া গেল, লয়া গেল, ফুলও নিল, তারপরও বাড়িতে যায়া জুতা পাঠায়া দিল।
আবার সামনে চোদ্দ তারিখ আসতেছে, আবার নিশায় পড়বে, আবার সেক খাবে, ঠিক না? তো এরা চোদ্দ তারিখ আসলে রং তামাশায় মেতা ওঠে। জমিন বলতে থাকে তাকুলুকাল আলওয়ানু আলা যাহরি, তোমাকে রং তামাশায় আমার পিঠে খাইতেছেন তাই না যুবক? সাতাকুলুকা দুদু ফি বাতনি, আয়ে তোকে পোকামাকড় আমার পেটে খাবে। গাজীপুর তো ওই জমিন যেখানে ফিরোজ শাহী গান গাইতে আইসাই চান দিয়া দিছিল এক মিনিটের নাই ভরসা। লিখছিলেন নিজে, গাইছিলেনও নিজে, আবার ওই গানের ভিতরেই তার জান গেছে এই গাজীপুরের স্টেজে। যুবক, এই জন্য আমি বুঝাইতেছিলাম যে আমাদেরকে যে আল্লাহ যোগ্যতা দিছেন, এটা নিজেকে দামি বানানোর জন্য। হুম, সত্য। এই জন্যই এই জন্যই মুসলমানের প্রত্যেকটা জিনিসের উপরে আল্লাহ বিনিময় রাখছেন, মোটা মোটা প্রতিদান রাখছেন, মোটা মোটা। কিন্তু আফসোস, না বুঝাইতে পারলাম, না বুঝতে পারলাম। যদি দামি বানাইতই তাইলে তো আজকে মসজিদ গুলা খালি হতো না। পাঁচ বেলা আল্লাহ ডাকে, মসজিদ গুলা খালি, বরকত জীবন থেকে শূন্য হতো না। আজকে প্রত্যেক ফ্যামিলি সবাই কামায়, কিন্তু তারপরও শূন্যতা দূর হয় না, হায় হায় দূর হয় না। হবে কোত্থেকা? রব্বে কাবার কসম, আজকে আমাদের সমাজের মসজিদ গুলো আমাকে আমাদেরকে বদদোয়া দিতেছে, বদদোয়া যে আল্লাহ উচিত তো ছিল মানুষ যখন উন্নত হয়, টাকাওয়ালা হয়, পয়সাওয়ালা হয়, বাড়িওয়ালা হয়, গাড়িওয়ালা হয়, পদস্থ হয়, তবু উন্নত সোসাইটি তালাশ করে। গাজীপুরের মানুষ গুলশানে থাকে, বনানী থাকে, বারিধারা থাকে, উত্তরা থাকে, ধানমন্ডি থাকে, দামি দামি ফ্ল্যাটে থাকে। যদি জিজ্ঞাসা করে আপনি ওই গাজীপুর ছেড়ে এখানে আসছেন কেন, বলছে আল্লাহ কিছু পয়সা দিছে তো ছেলেগুলাকে মানুষ করতে হবে, একটা ভালো পরিবেশে থাকতে হবে, এই জন্য আমি গাজীপুর ছেড়ে চলে আসছি। ও গাজীপুরের মানুষ, একটু ভাবেন না, আল্লাহ নিজের ঘরটাকে আমাদের, আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। আল্লাহ তো নিরানব্বই পদের মালিক, উনি কেন নিজের ঘরটা আমাদের গলি গলি দিলেন? কেন দিলেন উনি আমাদের ঘরটা আমাদের গলি গলি? কেন দিলেন আমাদের গ্রামে গ্রামে? কেন দিলেন আমাদের চরে চরে? কেন দিলেন আমাদের জঙ্গলে জঙ্গলে? কেন দিলেন আমাদের পাহাড়ের চূড়ায় চূড়ায়? কেন দিলেন নিম্ন এলাকায়? কেন দিলেন উচ্চ এলাকায়? যেখানেই বানাইতে চাই ওইখানেই বানানোর অনুমতি কেন দিলেন? এই জন্যই দিছিলেন আমি যেন আমাকে দুই কদম দিয়ে দামি বানাইতে পারি। আফসোস আফসোস আফসোস। চলেন, আমি শেষ জায়গায় চলে আসছি। যদি চান যে আমি আমাকে দামি বানাই, চলেন আল্লাহর কাছে আজকে তওবা করি। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা? তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন, আরে সবাই বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান নামান একটা কাম আজকে থেকে করেন শুধু। পারেন? পারবেন করতে? কয়টা কাজ? কয়টা? আমি এই সময় এই মজমার জন্য বলতেছি, এদের চেহারা আমাকে বলে কিছু। আমি জানি এইখানে কোনো কোটিপতি আসে না, আমি জানি এখানে বিরাট বড় কোনো বাড়িওয়ালা আসে না, সব শ্রম পেশার মানুষ।
ঠিক না? বেশিরভাগই তো ninety nine point ninety nine হবে সব শ্রম পেশার মানুষ, ঠিক না? কর্মজীবী মানুষ, ঠিক না? বেশি কিছু করতে হবে না, একটাই আজকের থেকে করেন, পারবেন? হ্যাঁ, বুক আজকের থেকে অঙ্গীকার করে বলেন যে আমি আজকের থেকে নামাজ ছাড়বো না, না। ওয়াদা, ওয়াদা। নামাজ সবকিছুর সাথে আপোষ করব, কিন্তু নামাজের সাথে কোনো আপোষ হবে? পারবেন? পড়বেন? এখন পাগড়ি দেওয়া হবে আর সমস্ত কাতারে মাদ্রাসার সহযোগিতার জন্য ব্যাগ রাখা আছে। যতটুক পারেন আপনারা সহযোগিতা করেন, উঠা চলে যান না। মাদানী সাহেব আসবে এখন, আপনাদেরই এলাকার, উঠা যায় না কেউ, ব্যাগগুলা ছেড়ে দিই, ব্যাগগুলা।
জি ইনশাআল্লাহ আমরা ব্যাগগুলি ছেড়ে দেই। স্বেচ্ছাসেবক যারা রয়েছি ব্যাগগুলি ছেড়ে দিই। এখন মাহফিল আর।